কারিমের যে ফিলসফি, সেখানে কিন্তু তিনি বিভিন্ন নামে ডাক দিয়েছেন বিভিন্ন প্রেসক্রিপশন দেওয়ার মাধ্যমে, যেমন নাস, এবং এগুলো অনেকবার আলোচনা হয়েছে, বারবার ভাঙ্গা টেপ রেকর্ডারের মতো বলতে হচ্ছে এই কারণে, কারণ এই বেসিক বিষয়গুলো যদি আমরা বুঝতে না পারি, ধরতে না পারি, তাহলে আমরা কোরআন যতই রিসার্চ করি না কেন কোনোই ফলাফল বের হয়ে আসবে না। শুধুমাত্র ওই শিংওয়ালা ষাঁড়ের মতো গুতোগুতি করতে পারবো, চিৎকার চেঁচামেচি করতে পারবো, ফতোয়া দিতে পারবো, একে অপরকে কাফের ফতোয়া দিতে পারবো, কিন্তু এখান থেকে কোনো কিছু আসলে আবিষ্কার বা সৃষ্টি বা জ্ঞানগর্ভ কিছু বিষয় এখান থেকে প্রসব করতে পারবো না আমরা। এই কারণে বেসিক যে জিনিসটা, সেটা হচ্ছে কোরআনুল কারিম আসলে কাদেরকে আমল করতে ডেকেছেন। কোরআনুল কারিম অর্থাৎ মহামান্য রব্বুল আলামিন মহানবীর মাধ্যমে আসলে কাদেরকে দাওয়াত দিচ্ছেন, তিনি নাস এবং ইনসানদেরকে দাওয়াত দিচ্ছেন। ওমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, মানে করি নাই প্রশ্নবোধক চিহ্ন, তার মানে হ্যাঁ উনি করেছেন। তার মানে জিন এবং ইনসানকে একমাত্র তার দাসত্ব করার জন্যই সৃষ্টি করা হয়েছে। এটা কিন্তু গেল জিন এবং ইনসানের টাইটেলে, কিন্তু স্পেসিফিকলি নির্দিষ্ট করে সালাত করার জন্য বা কায়েম করার জন্য, জাকাত দেওয়ার জন্য, সিয়াম করার জন্য, হজ করার জন্য, কোরবানি করার জন্য বা আমলে সালেহা করার জন্য, দান সদকা করার জন্য, এই স্পেসিফিক্যালি যে ইবাদতের টেকনিকগুলো বাতলে দেওয়া হয়েছে কোরআনে, ওই টেকনিকগুলোতে কিন্তু নাস এবং ইনসানদেরকে ডাকতেছেন না। যেমন কোরআন কখনো বলেন নাই ইয়া আইয়ুহাল ইনসান আকিমুস সালাতা ওয়াতুজ জাকাতা, ইয়া আইয়ুহাল ইনসান কুতিবা আলাইকুমুস সিয়াম, অথবা কোরবানি করো অথবা হজ করো। স্পেসিফিক যে টুলস অ্যান্ড টেকনিক, এখানে নাস এবং ইনসান নাই, এখানে আছে আমানু। খুব সাংঘাতিক বিষয় যে আমানুকে স্পষ্ট করে ইঙ্গিত দিয়ে দিচ্ছে তুমি সালাত কায়েম করো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আপনি নাস এবং ইনসানদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করলেন, ইবাদত করার জন্য গড়পরতা ডাকলেন, কিন্তু সেখান থেকে সরে এসে আপনি আমানুদেরকে স্পেসিফিক করে ইবাদতের প্রেসক্রিপশন তুলে দিচ্ছেন, টুলস অ্যান্ড টেকনিক টেকনিক শিখিয়ে দিচ্ছেন, মানে মহানবী শিখিয়ে দিচ্ছেন দিচ্ছেন আর কি, আল্লাহ পাক মানে মহানবী শিখিয়ে দিচ্ছেন। তাহলে এই যে গোত্রটা আমানু, এরা কারা? তারপর যদি আমরা আরেক ধাপ উপরে উঠি, তখন আমরা দেখতে পাই আরেকটা গোত্রের মানুষ, তাদেরকে বলা হচ্ছে মুমিন। কোরআনুল কারীম কিন্তু বলে নাই ইয়া আইয়ুহাল্লাযিনা মুমিনুন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, আবার ইয়া আইয়ুহাল্লাযিনা মুমিনুন কুতিবা আলাইকুম সিয়াম, বা সিয়াম করো বা হজ কোরবানি করো। তাহলে তিনি মুমিন আর আমানু যদি এক হয়, অনেকে আমার সাথে অনেক আলেম, বিজ্ঞ আলেম সাহেবদের কথা হয় মোবাইল ফোনে অথবা সাক্ষাতে, তারা আমার সাথে তারা বুঝেন যে বাবা জাহাঙ্গীরের ফিলসফিটা অকাট্য, সে পারতেছে না, কিন্তু আবার সে যে হেরে যাচ্ছে বুঝতেছে, কিন্তু সে হেরে যেতে চাচ্ছেও না। It is real paradox, real contradiction. এটা খুব সাংঘর্ষিক বিষয়। এই সাংঘর্ষিক বিষয়টাতে আমরা সবাই খেই হারায় ফেলি। জ্ঞান লাভের পথে আমরা কেউই পরাজয় বরণ করতে চাই না। আমরা আমাদের ঠাট বাট অহংকারকে জিয়ে রেখে অন্যের উপর ডমিনেট করতে চাই, কর্তৃত্ব করতে চাই, কিন্তু আমার বিবেক কিন্তু সায় দিচ্ছে, ইস আমি যে ঘাটতেরামি করতেছি আসলে এটা ভুয়া, সে বুঝতেছে, কিন্তু তথাপিও সে নতি স্বীকার করিতে পারিতেছে না। ওইখানে বাবা জাহাঙ্গীর বলতেছেন যে যদি আমরা একটু ওই জায়গাটাতে নতি স্বীকার করতে পারতাম, বা আমি জানি না বলতে পারতাম, বা আমি আমার অক্ষমতাকে স্বীকার করতে পারতাম, তাহলে হয়তো কিছুটা জ্ঞান লাভের পথ প্রশস্ত হইত। তো যাই হোক, মুমিন এবং আমানুকে তারা একেবারে মিক্সড করে ফেলাইছে, লাবড়া পাকায় ফেলাইছে, এক বানায় ফেলাইছে। তো যাই হোক, ওরা বলে যে আসলে মুমিন এবং আমানু একই। যখন যখন সালাত কায়েম রোজা রাখার কথা বলা হবে তখন আমানু বলতে হবে, আর এছাড়া মুমিন বলতে হবে। সো তারা এইরকম ব্যাখ্যা করে। আসলে ব্যাখ্যা করাটা স্বাভাবিক, কারণ তারা মুখস্থ করছে, ভাষা মুখস্থ করছে, কিন্তু দর্শন প্রাপ্ত হয় নাই। মুমিন এবং আমানুর পার্থক্য তারা করতে পারতেছে না, কারণ মুমিন এবং আমানুর অর্থ একই, আলটিমেটলি ডিকশনারিগত বা শাব্দিক অর্থ একই। এই কারণে তারা খেই হারায় ফেলে, আসলে অন্য কোনো কারণ নাই। তো অর্থ খুঁজতে গিয়ে দেখে যে আমানু অর্থ বিশ্বাসী, মুমিন অর্থ বিশ্বাসী। তো দুটার অর্থ যখন বিশ্বাসী দেখে তারা ডিকশনারিতে, তখন দুইটাকে পৃথক করতে পারে না, একই বানায় ফেলে। কিন্তু তারা জানে না যে আমানু হচ্ছে বিশ্বাসটা লটর পটর বিশ্বাস, সেটাও এক ধরনের বিশ্বাস, কিন্তু সে বিশ্বাসটা স্টিডি অ্যান্ড ফিক্সড না, অবিচল, স্থির এবং পূর্ণাঙ্গ না। বা মুমিন খেতাবে যে মানুষগুলোর কথা বলা আছে কোরআনে, তাদের বিলিফ সিস্টেম, তাদের বিশ্বাস, তাদের আত্মবিশ্বাস, এটা লটর পটর করে না, এটা বাড়ে না, কমে না, বাড়ে বরং আরো, বরঞ্চ কমার প্রশ্ন আসে না। সো মুমিনটা হচ্ছে সেই টাইটেলের সেই মানুষগুলোন যাদের আত্মবিশ্বাস একবার অর্জিত হয়ে গিয়েছে, সো সে আর পেছনে ব্যাক করে না, কখনো সে আর সন্দেহপ্রবণ হচ্ছে না। এই জন্যই মুমিনদেরকে বলা হচ্ছে কাদ আফলাহামাল মুমিনুন, নিশ্চয়ই মুমিন সফল কাম। একটু সারা জীবন তো অনেক বই পুস্তকই পড়লেন, অনেক গবেষকের লেখাই পড়লেন, অনেক কিছু শিখলেন, শেষবারের মতো জীবনে জীবনে শেষবারের মতো লাস্ট চান্স হিসাবে এই অধমের অনুরোধে এবং বাবা জাহাঙ্গীরের এই যে কোরআনুল মাজিদ ইনি অনুবাদ করেছেন হুবহু অনুবাদ এবং কিছু ব্যাখ্যা। এই কেতাবটা আপনারা সংগ্রহ করে বেশি না, মাত্র প্রথম পঞ্চাশ পৃষ্ঠা পড়ে দেখুন। প্রথম, আচ্ছা বাদ দেন, প্রথম বিশ পৃষ্ঠা পড়ে দেখুন। ক্লিয়ার? I repeat, পুরোটা পড়তে হবে না, প্রথম বিশ পৃষ্ঠা গুনে গুনে প্রথম বিশ পৃষ্ঠা পড়ে যদি ভালো লাগে তাহলে একুশ নম্বর পৃষ্ঠা পড়বেন, আর যদি ভালো না লাগে আমাদের কাছে বিশ পৃষ্ঠা পড়েই নিয়ে আসবেন বইটা। ভাল লাগে নাই আপনার বই আপনি রাখেন, আমাদের টাকা ফেরত দেন। আমরা সানন্দে অত্যন্ত আগ্রহ চিত্তে ভালোবাসার সহিত বইটা রাখিয়া দেব এবং ছশত টাকা ফেরত প্রদান করিয়া আপনাকে এক কাপ চা খাওয়াইয়া বিদায় করে দেব। আমাদের বিন্দুমাত্র ক্রোধ হতাশা আপনার জন্য ফুটে উঠবে না, ওয়াদা করছি।